তোমাদের ড্রাইভিং লাইসেন্সে যদি কারোর ভুল থাকে তো সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটি কারেকশনের জন্য বা সঠিক করবার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে এবং এর জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং আরটিও অফিসে যেতে হবে নাকি যেতে হবে না, যদি আরটিও অফিসে যেতে হয় তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করার পর কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তোমরা যদি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি।
প্রথমত যে কোনো একটি ব্রাউজার তোমরা ওপেন করবে এবং পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটটিতে ভিজিট করবে। আমি ভিডিও ডিসক্রিপশানেও কিন্তু এর লিঙ্ক দিয়ে দিব। তো এই ওয়েবসাইটটিতে আসার পরে এখানে তোমাদের সামনে যদি কোনো পপ আপ আসে তো অবশ্যই এই পপ আপটিকে তোমরা ক্লোজ করে দিবে এবং এখানে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্সের কিন্তু একটা অপশান তোমরা পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এরপরে তোমরা এখান থেকে স্টেটটাকে চুজ করবে, তোমরা তোমাদের স্টেটটা। তো স্টেটটাকে চুজ করা হয়ে গেলে তোমাদের সামনে ঠিক এরকমভাবে আসবে এবং যদি কোনো পপ আপ আসে সেটাকেও স্কিপ করে দিয়ে এখানে তোমরা দেখবে D L service replacement of D L slash যে আদার্স অপশানটি আছে এখানে ক্লিক করবে এবং এরকম ইনস্ট্রাকশান আসবে এবং এখানে একটা নোটিফিকেশান দেওয়া আছে, যদি কারোর বয়স ফর্টি প্লাস হয়ে থাকে তো সেক্ষেত্রে তাকে ফর্ম ওয়ান এ কিন্তু ডাউনলোড করে সেটাকে কোনো এমবিবিএস ডক্টরের কাছ থেকে সিগনেচার করে নিয়ে সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো ডাইরেক্ট আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। আমার driving licence নাম্বার এবং ডেট অফ বার্থ এবং ক্যাপচা কোডটি ফিল আপ করে এই যে বক্সটি আছে এখানে টিকমার্ক দিয়ে গেট ডিএল ডিটেলস অপশানে ক্লিক করলেই কিন্তু ড্রাইভিং লাইসেন্সের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। এবং যখনই এখানে চলে আসবে এই সমস্ত ডিটেলস সঠিক কিনা সেটা কনফার্ম করার জন্য একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে তোমরা দেখবে একটি অপশান আছে এবং সেই অপশানটা তোমাদেরকে বলছি, তো অবশ্যই সেই অপশানটা কিন্তু তোমাদেরকে ইয়েস করতে হবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই অপশানটা, confirm that the above driving licence details are mine. তো এখানে ক্লিক করে তোমরা ইয়েস অপশানে ক্লিক করবে এবং এখান থেকে তোমরা তোমাদের আরটিওটাকে চুজ করবে। আরটিও অফিসটাকে চুজ করার পরে নিচের দিকে কিন্তু তোমরা প্রসিডের অপশানটা পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এরপরে ঠিক এরকমভাবে আরও একবার আসবে এবং তোমরা একটু নিচের দিকে এসে এখানে কনফার্মের একটা অপশান পাবে, এখানে ক্লিক করবে। এরপরে এখানে একটা নোটিফিকেশান আসবে, তো অবশ্যই তোমরা এখানে কিন্তু ওকে অপশানে ক্লিক করে দিবে এবং তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি আছে সেখানে ওটিপি নেওয়ার জন্য এখানে ক্যাপচা কোডটি ফিল আপ করে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলেই তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটিতে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে ক্যাপচা কোডটি ফিল আপ করে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করবে। এরপরে এরকমভাবে আসবে। তোমরা নেম চেঞ্জ করতে হলে অবশ্যই change of name in D L অপশানে টিকমার্ক দিয়ে প্রসিড অপশানে ক্লিক করবে। এরপরে কি কারণে তোমরা চেঞ্জ করতে চাচ্ছ সেই রিজনটা এখান থেকে চুজ করতে হবে। যেমন আমি এখানে মিসলেনিয়াসটা চুজ করছি। তো মিসলেনিয়াসটা চুজ করার পরে নতুন নাম যেটা হবে সেটা কিন্তু এখানে নিউ নেমের জায়গায় বসাতে হবে এবং লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম বসাতে হবে। যদি মিডল নেম থাকে সেটাও কিন্তু এখানে এন্টার করতে হবে। এরপর ফাদারের নাম যেটা আছে সেটা কিন্তু অলরেডি ফিল আপ করা থাকবে এবং যদি কোনো গার্জিয়ান থাকে সেটা কিন্তু এখান থেকে তোমরা রিলেশনের অপশানে ক্লিক করে চুজ করতে পারো। এবং এখানে বলে রাখি, এখানে কিন্তু একটা রিজনটা তোমাদেরকে ম্যানুয়ালি এন্টার করতে হবে। তো আমি ম্যানুয়ালি রিজনটা লিখে দিচ্ছি এখানে রং নেম এন্ট্রি, এবং যেমনটা আমি তোমাদেরকে বললাম নতুন নাম যেটা সেটা কিন্তু এখানে বসাতে হবে এবং গার্জিয়ানের নাম বা ফাদার্স নেম যদি তোমরা এখানে সঠিক বসাতে চাও, যেমন যেই নামটা এখানে আছে সেটা হচ্ছে তার বাবার নাম, এবং সেটা যদি কারোর ক্ষেত্রে হাজব্যান্ড হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু রিলেশনের অপশানে ক্লিক করে সেটা কিন্তু চুজ করতে পারো। নিচের দিকে ফুল নেম অ্যাজ পার রেকর্ডসের অপশনে নতুন নামটা অটোমেটিকভাবে চলে আসবে এবং এফেক্টিভ ফ্রম যে অপশনটা আছে এখানে ক্লিক করলেই অটোমেটিকভাবে এখানে কিন্তু একটা ডেট অর্থাৎ ক্যালেন্ডারটি চলে আসবে। তো এই ক্যালেন্ডার থেকে যে কোনো একটি ডেট তোমরা এখান থেকে চুজ করবে। ডেটটি চুজ করার পরে নিচের দিকে কিন্তু তোমরা কনফার্মের অপশানটা পেয়ে যাবে। তো কনফার্ম অপশানে ক্লিক করবে। কনফার্ম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু পরবর্তী পেজে ঠিক এরকমভাবে চলে আসবে, অর্থাৎ এই পেজটিতেই আসবে। এবং একটু নিচের দিকে গেলে তোমরা এখানে কিন্তু দেখতে পারবে সেলফ ডিক্লারেশন ফর্ম ওয়ান কিন্তু এখানে সাবমিট করতে বলছে। তো এই ফর্মটি সাবমিট করার জন্য এই অপশানটিতে ক্লিক করবে সেলফ ডিক্লারেশনের উপর। তো আমাদের সামনে এরকমভাবে চলে আসবে এবং শারীরিকভাবে সুস্থ হয়ে যদি থাকো তো সেক্ষেত্রে অবশ্যই প্রথমটা নো করবে, দ্বিতীয়টা ইয়েস করবে এবং বাকি সবগুলোতে নো অপশানে ক্লিক করে তোমরা নিচের দিকে এই বক্সটিতে কিন্তু টিক মার্ক দিবে। এই বক্সটিতে টিক মার্ক দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলেই তোমাদের এই ফর্মটি সাবমিট হয়ে যাবে সাকসেসফুলভাবে এবং তোমরা এখানে ওকে অপশানে ক্লিক করে দেবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে বেশ কতগুলো বক্স আছে, এই প্রত্যেকটা বক্সে তোমাদেরকে টিকমার্ক দিতে হবে এবং নিচের দিকে এটা কিন্তু তোমরা ইয়েস অথবা নো করে রাখতে পারো, কোনো সমস্যা হবে না। এবং এখানে একটি ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটি এখানে ফিল আপ করে সাবমিট অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে কিন্তু একটা পপ আপ আসবে এবং এটাকে কিন্তু তোমরা অবশ্যই কনফার্ম করার জন্য ওকে অপশানে ক্লিক করবে এবং তোমাদের কিন্তু এখানে কংগ্রেচুলেশনস দেখিয়ে দিবে এবং ওকে অপশানে ক্লিক করলেই তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু জেনারেট হয়ে যাবে। তো অবশ্যই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা কোথাও নোট করে রাখবে এবং এই যে ফর্মটা আছে এটা কিন্তু তোমরা ডাউনলোড করে রাখবে। তো আমি নেক্সট অপশানে ক্লিক করছি পরবর্তী স্টেপটাকে কমপ্লিট করার জন্য এবং এখানে শুধুমাত্র ক্যাপচা কোডটি ফিল আপ করতে হবে, অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ অটোমেটিকভাবে ফিল আপ করাই আছে এবং সাবমিট অপশানে ক্লিক করলেই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন হবে। তো দেখতে পাচ্ছ ফার্স্ট স্টেপটা আমাদের কমপ্লিট, এখন আরও দুটো স্টেপ কমপ্লিট করতে হবে। দ্বিতীয় স্টেপটা হচ্ছে ডকুমেন্টস আপলোড। তো ডকুমেন্টস আপলোড করার জন্য আমরা প্রসিড অপশানে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এরকমভাবে আসবে এবং এখানে ওকে অপশানে ক্লিক করার পরেই এখানে কিন্তু তিনটে ডকুমেন্টস আপলোড করতে বলছে। একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স এবং আরেকটা হচ্ছে অ্যাফিডেভিট এবং আরেকটা হচ্ছে নিউজ পেপার যে অ্যাডস, সেটা কিন্তু এখানে আপলোড করতে বলছে। তো আমি প্রথমত ড্রাইভিং লাইসেন্সটা চুজ করছি এবং চুজ ফাইল অপশানে ক্লিক করে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা এখানে পাঁচশো কেবির মধ্যে আপলোড করে দিচ্ছি। তো সেমভাবে তোমরাও তোমাদের ড্রাইভিং লাইসেন্সটা এখানে আপলোড করবে এবং আপলোড অপশানে ক্লিক করলেই এখানে কিন্তু একবার কনফার্ম করতে বলবে। তো কনফার্ম অবশ্যই তোমরা করবে এবং ডকুমেন্টসটা আপলোড কমপ্লিট হয়ে গেলে নিচের দিকেই কিন্তু তোমরা স্ট্যাটাসের অপশনে কিন্তু টিকমার্ক দেখতে পারবে এবং সেখানে সেভ দেখাবে। এরপর দ্বিতীয় যে ডকুমেন্টস, তোমরা চাইলে নিউজ পেপারের অ্যাডটাকেও আপলোড করতে পারো এবং অ্যাফিডেভিটটাও আপলোড করতে পারো। তো যে কোনো একটা ডকুমেন্টস এখান থেকে আমি চুজ করে নিচ্ছি এবং প্রুফ হিসেবেও কিন্তু সেই ডকুমেন্টসটাও চুজ করতে হবে। তো আমি অ্যাফিডেভিটটা চুজ করছি এবং প্রুফ হিসেবেও অ্যাফিডেভিটটা চুজ করে এখানে কিন্তু পাঁচশো কেবির মধ্যে সেটাকে স্ক্যান করে কিন্তু আপলোড করে দিচ্ছি। তো যেভাবে আমরা প্রথমটা আপলোড করলাম ড্রাইভিং লাইসেন্সটা এবং পরবর্তীতে সেটাকে কনফার্ম করলাম, তো সেমভাবে কিন্তু এটাকেও এখানে কনফার্ম করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো ডকুমেন্টস আপলোড কমপ্লিট হয়ে গেছে এবং নিচের দিকে সেটা স্ট্যাটাসের অপশানে সেভ দেখাচ্ছে। এরপর থার্ড যেটা, সেটা হচ্ছে তোমাদের যে লোকাল নিউজ পেপার আছে সেখানে কিন্তু একটা অ্যাড দিতে হবে এবং সেই অ্যাডটাকে কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তো সেটাকেও কিন্তু তোমরা পাঁচশো কেবির মধ্যে আপলোড করে দিবে। তো যখনই এই তিনটা ডকুমেন্টস তোমরা আপলোড কমপ্লিট করে ফেলবে, এখানে কিন্তু দেখিয়ে দিবে all documents are uploaded successfully. এরপরে নিচের দিকে এসে নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে এবং অটোমেটিকভাবে এখানে ডেট অফ বার্থ এবং অ্যাপ্লিকেশান নাম্বার ফিল আপ করা আছে। শুধুমাত্র ক্যাপচা কোডটি ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করলেই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা তোমাদের সামনে ওপেন হবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ এখন এটা কিন্তু পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটাকে কমপ্লিট করার জন্য এই যে প্রসিড অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে ক্যালকুলেট করে। এবং পেমেন্টটাকে কমপ্লিট করার জন্য এই ব্যাংকের অপশানে ক্লিক করে তোমরা গ্রিপস ওয়েস্ট বেঙ্গল চুজ করবে এবং এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটি এখানে কিন্তু ফিল আপ করে তোমরা পে নাও অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের যে পেমেন্টের সেকশানটা সেটা কিন্তু চলে আসবে এবং সেই পেমেন্টটি তোমরা Google Pay, PhonePe, Paytm, U P I I D, internet banking, debit card, credit কার্ডের মাধ্যমে কিন্তু কমপ্লিট করাতে পারো। তো এই পেমেন্টটা যখনই তোমরা এখানে কমপ্লিট করবে, পেমেন্টের রিসিভ কপিটা অবশ্যই তোমরা প্রিন্ট করবে এবং অ্যাপ্লিকেশান যে করলে তার ফর্মটা ডাউনলোড করবে এবং তোমাদের যেই কয়েকটা ডকুমেন্টস তোমরা আপলোড করলে সেই ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং জেরক্স কপি এবং তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে কিন্তু আরটিও অফিসে যে কোনো একদিন কিন্তু তোমাদেরকে ভেরিফিকেশান করতে হবে। তো সেটা অবশ্যই অফিস আওয়ার্সে যেতে হবে। তো এখানে কিন্তু কোনো ডেট বুক করতে হয়নি, যে কোনো ডেটে তোমরা চলে যাবে আরটিও অফিসে এবং সেখানে কিন্তু ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান কমপ্লিট করার পরে বাই পোস্টে তোমাদের অ্যাড্রেসে কিন্তু নতুন ড্রাইভিং লাইসেন্সটি চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।